Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বডি part চেনা। তো অনেকেই আছেন যারা সেলাই শিখতে চান কিন্তু বডি part কোনটাকে কি বলে আপনারা জানেন না। তো এই ভিডিওটা দেখলে কিন্তু আপনার পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। সেলাইয়ের ভাষায় আমাদের যে বডি পার্টটা রয়েছে তাকে কিন্তু অন্যরকম বলে। তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো যারা সেলাই শিখতে চান তাহলে কিন্তু তারা অবশ্যই এই ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু পুরোপুরি আপনারা সেলাই শিখে যাবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন বডি পার্টের ঠিক কোথা থেকে কাকে কি বলে, তাহলে আপনাদের একদমই অসুবিধা হবে না কোনটাকে কি বলে, আপনারা একদম ঠিকভাবে ধরে নিতে পারবেন, ঠিক আছে? সেলাই শিখতে গেলে আপনাকে কিন্তু এই বডি part অবশ্যই জানতে হবে, নাহলে কিন্তু গুলিয়ে যাবে কাকে কি বলে, আপনারা কিন্তু ভালো করে বুঝে উঠতে পারবেন না। তো এই ভিডিওটা অতি অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। একটা ব্লাউজ বানানোর জন্য যেরকম ভাবে স্ট্রাকচারের দরকার হয় আমি কিন্তু বানিয়ে নিয়েছি, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনারাও বানিয়ে নেবেন। তো যেহেতু এটা এক পাশে রয়েছে তো সেই জন্য কিন্তু আপনারা হয়তো অনেকে বুঝতে অসুবিধা হতে পারে, কারণ এটা কিন্তু দুটো পার্টে রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু দুটো পার্টে রয়েছে। আপনি যখন এটাকে উল্টাবেন তখন কিন্তু এটা এপাশে হয়ে যাবে, তার মানে কিন্তু দুপাশেই হয়ে যাবে। ধরে নিন এটা আপনার ব্লাউজের পিস। আপনি যখন এটাকে ব্লাউজ বানাতে যাবেন তখন কিন্তু আপনাকে ঠিক এইভাবে ফোল্ড করতে হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু ফোল্ড করতে হবে। তারপর এই যে এই স্ট্রাকচারটা রয়েছে ঠিক এইখানে কিন্তু আপনাকে ড্রয়িং করতে হবে। তো আপনি যখন ড্রয়িং করার পরে এটাকে খুলবেন তখন কিন্তু সেম ভাবে এই পাশেও ড্রয়িং হয়ে যাবে। বুঝতে পেরেছেন ব্যাপারটা? আমি আপনাদেরকে আগে গিয়ে আরো বোঝাবো, আশা করি আপনারা বুঝে যাবেন। তার মানে হলো ওপর থেকে নিচ অবধি যতদূর অবধি আপনি লম্বা রাখতে চাইছেন তাকে কিন্তু ঝুল বলে, ঠিক আছে? একটা ব্লাউজ নিয়ে লক্ষ্য করবেন ওপর থেকে নিচ অবধি ঠিক কতটা রয়েছে, তো তাকে কিন্তু ঝুল বলে। তো আমি এখানে ঝুল লিখে দিলাম, ঠিক আছে? এটাকে কিন্তু সেলাই ভাষায় ঝুল বলে, আশা করি আপনারা বুঝে গিয়েছেন। তো এবার চলে আসি আমরা এইখানে। তো এটাকে কিন্তু আমরা আমাদের ভাষায় ঘাড় বলে থাকি, ঠিক আছে? ঘাড় বা কাঁধ, কিন্তু এটাকে কিন্তু সেলাই ভাষায় পুট বলে থাকে, ঠিক আছে? আপনারা যখন সেলাই শিখতে যাবেন তখন কিন্তু আপনাদের বোঝাবে, তো তার জন্য কিন্তু এটা আপনারা বুঝে নিন। তাহলে কিন্তু আপনারা যে কোনো ভিডিও যখন দেখবেন তখন দেখবেন পুটটা ঠিক কোথা থেকে কোথায় অবধি নেওয়া হচ্ছে, তখন কিন্তু আপনাদের একদম কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, আপনারা সহজভাবে বুঝে যাবেন, ঠিক আছে? তো পুট মানে হচ্ছে আমাদের ঘাড়, ঠিক আছে? এখান থেকে এত অবধি আমাদের ঘাড়ের মাপটা রয়েছে, তাকে কিন্তু পুট বলে, ঠিক আছে? তারপর দেখুন এখান থেকে এত দূর অবধি আমাদের যে রয়েছে এটাকে কিন্তু মোহরা বলে, ঠিক আছে? অনেকে বগল বলে, বগল বললে আপনাদের সুবিধা হবে, কিন্তু এটাকে সেলাই ভাষায় বলে মোহরা। তো আমি এখানে মোহরাটা লিখে দিলাম, ঠিক আছে? মোহরাটা লিখে দিলাম, আপনাদের বুঝতে সুবিধা হবে। কিন্তু আমরা যখন মোহরাটা কাটিং করবো তখন কিন্তু এইভাবে একটা রাউন্ড দিয়ে হবে। তো এটা আমি আপনাদেরকে পরে বুঝিয়ে দিচ্ছি। তো এই গেল ঝুল, পুট আর মোহরা। এবার আমাদের ছাতির মাপটা শুরু হবে, মানে আমাদের যে চেস্ট রয়েছে, আমাদের যে বুক রয়েছে সেটার এটা মাপ, ঠিক আছে?
তো দেখুন এখান থেকে এত দূর অবধি আপনার ছাতি। তো আপনার ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করবেন, যা বেরোবে তার সঙ্গে এক দেড় দুই আড়াই অবধি মার্জিন নিয়ে নেবেন। তো সেটা কি করে নেবেন আমি কিন্তু অনেক ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরকম অনেক ভিডিও আছে, আপনারা একটু খুঁজে বের করে দেখবেন, ঠিক আছে। এটাকে এখান থেকে এত অবধি ছাতি বলে, তো এখানে আমি ছাতি লিখে দিচ্ছি, বুঝতে পেরেছেন? এখান থেকে এত দূর অবধি আপনার ছাতি বলে। এবার চলে আসি আমরা কোমরের মাপে। কোমর তো আপনারা জানেন যে কোমর কাকে বলে। আপনি যতদূর অবধি ঝুল চেয়েছেন ততদূর থেকে আপনার যে এদিকে কোমরের মাপটা রয়েছে তাকে কিন্তু কোমর বলে, ঠিক আছে। তো এখানে আমি কোমর লিখে দিচ্ছি। আপনারা যদি এইটুকু যদি বুঝে যান যে কাকে কি বলে, তাহলে কিন্তু যে কোনো জামা বা বলুন বা ব্লাউজ বলুন বা চুড়িদার বলুন বা কামিজ বলুন, সব রকমের কিন্তু আপনি কাটিং করতে পারবেন। এটা যদি আপনি বুঝে যান যে ঠিক কাকে কি বলে, তাহলে কিন্তু আপনার একদম সোজা হয়ে যাবে, কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না। তো পুটের জায়গায় আমি কি লিখে দিচ্ছি কাঁধ, ঠিক আছে, আপনাদের বুঝতে সুবিধা হবে। এই ঝুলের জায়গায় আমি আরো লিখে দিচ্ছি লম্বা, তাহলে আপনারা বুঝে যাবেন, ঠিক আছে। এখানে মোহরার জায়গায় আমি লিখে দিচ্ছি বগল, ঠিক আছে। আর ছাতি মানে আপনারা জানেনই যে এটাকে চেস্ট বলা হয় বা বুক বলা হয়। আর এই যে হচ্ছে কোমর, কোমর মানে তো আপনারা জানেনই। তো ঠিক কাকে কি বলে আপনারা যদি একটু জেনে যান তাহলে কিন্তু আপনাদের কিন্তু ব্লাউজ বানাতে কোনো অসুবিধা হবে না। আপনারা এই ভিডিওটা দেখার পরে আপনারা ব্লাউজ বানানোর যে কোনো ভিডিও যখন দেখবেন তখন কিন্তু বুঝে যাবেন। যখন আমরা শিখেছিলাম তখন কিন্তু আমাদের অনেক অসুবিধা হতো, কাকে ঝুল বলে, কাকে পুট বলে, কাকে মোহরা বলে। তো এই কনসেপ্টটা আপনারা যদি আগেই বুঝে যান, আগেই দেখে নিন এই ভিডিওটা, তাহলে কিন্তু আপনারা যে কোনো ভিডিও দেখে কিন্তু ব্লাউজ বানানো শিখে নিতে পারেন, ঠিক আছে। তো আজকে এত দূর অবধি ভিডিওটা থাক, এরপরে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কাকে কি বলে, ঠিক আছে। তো যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।